দিনের আবুল হায়াত তো ভালা না, লদি তাড়াতাড়ি এলাকাটা ঘুরে আয় ঘুরে গে।
চেয়ারম্যান সাহেব, ওটা তো আবুল হায়াত হইতো না, আবহাওয়া হইব।
কথায় কথায় চক্কর ধরস। আমার মতো চেয়ারম্যান এই দশটা ইউনিয়নের মধ্যে পাইবি? আমার যদি বালাই না পাইতো তাহলে কি এই ইউনিয়নের মধ্যে আমরা প্রতিবন্ধী বানাইতো? হ্যাঁ, আমার পেট না ভরি এটা তোর কই কইছি, আমি পেটের মধ্যে টেহা ভরি না হাফ ভরি, ওটা তোর কি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বেটা আইছ বউ। চাচা, এই যে বাড়ি বাড়ি যে উন্নতি গুলা দেখতাছ, পাঁচতলা লেফটিন, এটি কিন্তু আমিই দিছি, বুঝছেন কথাটা?
চেয়ারম্যান বাবা, এই যে পুষ মাসটা শীতটা গেল, এই যে সবাইরে কত কিছু দান করলা, আমি তো একটা কম্বল পর্যন্ত পাইলাম না।
হ চাচা, এবার নেট করছি, শীতকাল মেলা দিন আছে, আনে জন পাইছি না, তা এবার শীত হলে একটা কম্বল দিতাম, নাহলে একটা চাষির ব্যবস্থা করে দে। আন্যার অবস্থা লাগবে না, ঠান্ডা রানের কি জিনিস ঘুরি দিয়াইতো না, টেনশনই করে না, তো তাই খুশি থাকবে। তাই উঠি আমার এখন আর ভালো।
আচ্ছা বাবা, তাহলে তুমি আমার একটা ব্যবস্থা কইরা দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কই রে সারা ছাতিটা লই আছে, সেই এত সময় লাগাইতে? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব ভুলে গেছে, ওই জানি না এলাকাতে খেত গোলা তো হয়েছিলাম, খেত গোলা দেখে এলাম, কামলা রাখি বই এলো নাহি।
হ্যাঁ ল যা, ওই এলাকাত বাড়ি মেলান্দের এলাকাত যাই না।
লইন চেয়ারম্যান সাহেব।
দিনের আবুল হায়াত তো ভালা না, ল দি তাড়াতাড়ি এলাকাটা ঘুরে আয় ঘুরে গে।
চেয়ারম্যান সাহেব, ওটা তো আবুল হায়াত হইতো না, আবহাওয়া হইব।
আমাদের বেশি বুঝস, যা যা তুই চেয়ারম্যান কর, তুই কর চেয়ারম্যান।
না না বলে গেছে আমার।
এছাড়া বুঝলি এই এলাকার রাস্তাঘাট এই যত অবনতি আছে সব আমার হাতের।
চেয়ারম্যান সাহেব, ওটা তো অবনতি হইতো না, উন্নতি হইব।
এই তোর কই কইছি আমি
খালি ভুল করে
কথায় কথায় চক্কর ধরস। আমার মতো চেয়ারম্যান এই দশটা ইউনিয়নের মধ্যে পাইবি? আমার যদি বালাই না পাইতো তাহলে কি এই ইউনিয়নের মধ্যে আমরা প্রতিবন্ধী বানাইতো?
দূর চেয়ারম্যান সাহেব, এটা প্রতিবন্ধী না প্রতিনিধি।
চেয়ারম্যান সাহেব, আনের এত নামটা খুনি, রাস্তাঘাটের যে হাল, সব টাকা পয়সা মারা খালি ফেটটা মাঝে ডুয়াইতেছেন, ফেটটাই বড় করতেছুন।
হ্যাঁ, আমার পেট না ভরি এটা তোর কই কইছি, আমি পেটের মধ্যে টেহা ভরি না হাফ ভরি, ওটা তোর কি?
ভাই এদিকে আইন, সবকিছু সবার সামনে করে লাগে না।
তোর ইনছে চলো কন্যা যাচ্ছে এমন ভালো আছে, বহুত ভালো।
আনের মতো বলা লোকই নাই চেয়ারম্যান সাহেব। আচ্ছা তাহলে থাউন, গেলাম গা।
আচ্ছা যাও যাও, এটা শুনলাম কই
হ হ হ চেয়ারম্যান মাল আছে, দূরতে বাজেট নাই, চেয়ারম্যান দিব কইতে। চেয়ারম্যান কি কম করলো আঙ্গল লাগিয়া? কি বড় বড় বিল্ডিং গুলা দিল।
ল জায়গা। কি বুঝলি?
চেয়ারম্যান সাহেব বুঝলাম, টেয়ার কিছু নাই, টেয়া দিলাম, আন্য কত প্রশংসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লন চেয়ারম্যান সাহেব, তাহলে জায়গা আজকে।